আসসালামু আলাইকুম। এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ১৫০টি কোয়েল পাখি পালন করা যাবে। কত টাকা খরচ হয়েছে এবং খাঁচাটা কিভাবে তৈরি করলাম একদম জিরো থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পারবেন কিভাবে খাঁচা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এর চেয়ে বেশি কোয়েল পাখি পালন করা যাবে এমন খাঁচা তৈরি করতে পারবেন একই নিয়মে। আশা করি আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা দেখতে থাকেন সম্পূর্ণ। আমি প্রথমে খাঁচাটির দুই সাইডে যে ফ্রেম সেটি তৈরি করে নেব। আপনারা একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, খাঁচার যে মাচা সেটি যেন সবসময় এক সাইড থেকে অন্য সাইড ১.৫ থেকে ২ ইঞ্চি ঢালু হয়, এতে করে ডিম গড়িয়ে আসতে সুবিধা হবে। আপনাদের মাঝে কেউ যদি কোনোদিন খাঁচা তৈরি নাও করে থাকে, আশা করি এরকম একটা ভিডিও দেখে খাঁচা তৈরি করে নিতে পারবেন। কারণ হচ্ছে এরকম একটা খাঁচা যদি আপনারা মিস্ত্রি দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু অনেক টাকা চলে যাবে, আর এখানে কিন্তু মাত্র ১,০০০ টাকার বেশি খরচ হওয়ার কথা না।
আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আমি কিন্তু প্রতি মাচায় একটা করে কাঠ দিয়ে দিচ্ছি, এতে করে আপনার নেটটি ঝুলে যাবে না। আর কম কাঠ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পাখির যে মল এটা লেগে থাকবে না এবং অ্যামোনিয়া গ্যাসও সৃষ্টি হবে না। এতে করে পাখির রোগবালাইও খুব কম হবে। আমি খাঁচাটির মাপ ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, এতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং আপনারা অতি সহজে খাঁচাটি তৈরি করতে পারবেন। খাঁচা তৈরিতে সবচেয়ে সেন্সিটিভ কাজ হলো নেট লাগানো, তাই আপনারা কাউকে সাথে নিয়ে নেবেন, তাহলে আপনাদের লাগাতে সুবিধা হবে। আপনারা নেটের চারপাশে যে চিকন তারকাটাগুলো আছে সেগুলো ঘন ঘন লাগিয়ে নেবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমার উপরের মাচাটির নেট লাগানো হয়ে গিয়েছে এবং আমি এখানে ডিম দিয়ে দেখতেছিলাম যে ডিমগুলো গড়িয়ে আসে কিনা, এবং সেটা ঠিকঠাকই গড়িয়ে আসছে। আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, আমি কিন্তু এখানে দুটি পাতা দিয়েছি, কারণ এই যে ফাঁকা, এখান থেকে পাখি ঘাড় বের করে খাবার খাবে। নেট লাগানোর পর যে বাড়তি নেটগুলো থাকে এগুলো আপনারা খুব ভালোভাবে কেটে নেবেন, এতে করে খাঁচাটি দেখতে খুব সুন্দর লাগবে।
সম্পূর্ণ খাঁচাটি তৈরি করতে আমার কত টাকা খরচ হলো সেই ধারণাটি আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। এখানে আমার সর্বমোট নেট লেগেছে 600 টাকার মতো। RFL net এগুলো 13 টাকা করে স্কোয়ার ফুট নেয় এবং আমার কাঠ লেগেছে 300 টাকার আর পেরেক লেগেছে 50 টাকার। টোটাল 950 টাকা আমার খরচ হয়েছে। খাঁচাটি কেমন হয়েছে এবং আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। প্রতিকূল আবহাওয়ার কারণে আমি খাঁচাটির দরজা এবং খাবার পাত্র কিভাবে লাগিয়েছি সেটা আমি আপনাদের দেখাতে পারিনি, তবে এখান থেকে দেখে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে লাগিয়েছি সেটির একটি ধারণা পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার খাঁচাটি তৈরি হয়ে গেছে এবং এতে খাবার পাত্র সবই লাগানো হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন খাঁচাটি কি সুন্দর দেখা যাচ্ছে। খাঁচাটি যেমন দেখা যাচ্ছে তেমন মজবুতও হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।